ভালোবাসার টানে ব্রাজিল থেকে বাংলাদেশে ছুটে এলেন এক তরুণী। তার নাম জেইসা ওলিভেরিয়া সিলভা। তিনি এসেছেন রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের বাজার এলাকায় সঞ্জয় ঘোষের বাড়িতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সঞ্জয়ের সঙ্গে তার পরিচয়, বন্ধুত্ব, অতঃপর প্রেম। সঞ্জয় একটি পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী। তার বাবার নাম বলাই ঘোষ। সোমবার রাতে ওলিভেরিয়া তার বাড়িতে পৌঁছার পর এই খবর ছড়িয়ে পড়ে। এরপর এই বিদেশি তরুণীকে এক নজর দেখার জন্য উৎসুক মানুষেরা ওই বাড়িতে ভিড় জমায়। ওলিভেরিয়া সিলভা ব্রাজিলের সাও পাওলোর বাসিন্দা। সেখানে তিনি চাকরি করেন। সঞ্জয় ঘোষ বলেন, প্রায় দেড় বছর আগে ফেসবুকে ওলিভেরিয়া সিলভার সঙ্গে তার পরিচয় হয়। পরে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। এক পর্যায়ে সিলভা তার সঙ্গে দেখা করার জন্য বাংলাদেশে আসতে চান। অবশেষে সোমবার সকাল পৌনে নয়টার দিকে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন সঞ্জয়। ঢাকায় ঘোরাঘুরির পর রাত নয়টার দিকে সঞ্জয় তাকে বাড়িতে নিয়ে যান। স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ বলছেন, তারা শুধু টেলিভিশনে ব্রাজিলের মানুষ দেখেছেন, বাস্তবে কখনো দেখেননি। ব্রাজিলের এই তরুণীকে দেখে তাদের খুব ভালো লাগছে। জেইসা ওলিভেরিয়া সিলভা সাংবাদিকদের বলেন, সঞ্জয়ের সঙ্গে পরিচয় হওয়ার পর খুব ভালো লেগে যায়, এখানে এসে খুব ভালো লাগছে। বালিয়াকান্দির উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম রাকিব হায়দার বলেন, বন্ধুত্বের টানে মেয়েটি বালিয়াকান্দিতে এসেছে। এখানে তেমন কোনো সমস্যা নেই। নিরাপত্তা বা অন্য কোনো বিষয়ে সহায়তা চাইলে আমরা অবশ্যই করব। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।